আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার অত্যন্ত সৌভাগ্য হয়েছে আজম ওবায়দুল্লাহ ভাইয়ের সাথে শিশু কিশোর আন্দোলনে একসাথে কাজ করার সুযোগ হয়েছে আমার। আজম ওবায়দুল্লাহ ভাই তিনি যেমনিভাবে সাহিত্য অঙ্গনে সাহিত্য আন্দোলনের সাথে জড়িত ছিলেন, সাংস্কৃতিক আন্দোলনের সাথে জড়িত ছিলেন, এমনকি উনি শিশু কিশোর আন্দোলনে যে ভূমিকা রেখেছেন তা এ অল্প সময়ে বলা মোটেই সম্ভব নয়। কারণ আজম ওবায়দুল্লাহকে অল্প সময়ে প্রকাশ করার সহজ নয়, সম্ভব নয়। তা আমি আজকে এই অনুষ্ঠানে আমাদের সবাইকে অনুরোধ করব, আসুন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, উনি আমাদেরকে যে পথ দেখিয়েছেন এবং যে আন্দোলনের সূচনা করেছেন সে আন্দোলনকে আল্লাহ যেন কবুল করেন এবং আজম ওবায়দুল্লাহ ভাইকে আল্লাহ যেন জান্নাতে নসিব করেন।